Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আবারও নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন বাজে ভোর ছয়টা, পাঁচটা বিশে উঠেছি, ছটা থেকে ক্যামেরাটা অন করেছি, একটু বাইরের দিকে দেখে আসলাম, খুব ভালো লাগছিল সকালের আবহাওয়াটা। তো এটা হচ্ছে আমার আজকে অর্থাৎ মঙ্গলবারের ভিডিও, ভয়েস আজকেই দিচ্ছি, যাবে কিন্তু এটা আমার বৃহস্পতিবারে। তো যাই হোক, যেদিন আপনারা দেখবেন সেদিন বৃহস্পতিবার। তো যাই হোক, রান্নাঘরে চলে আসলাম, এসে বাসগের দিনের বাসি তরকারিটা একটু গরম করে নিচ্ছি, কারণ আজকে আর রান্না হবে না, এটা দিয়েই চলবে। আর হচ্ছে ছেলে স্কুলে যাচ্ছে, আজকে ওর বাবা নিয়ে যাচ্ছে, কালকে যে ওয়ার্নিং দিয়ে দিয়েছে এবং শাস্তি দিয়েছি, সো ওই জন্য আজকে ওর বাবা নিয়ে নিয়ে যাচ্ছে। তোর বাবাকে বললাম তুমি দিয়ে আস, উঠতে চাইনি প্রথমে, পরে ঝাড়ি মেরে উঠতে হয়েছে। আসলে আমি পারি না, আমি ওকে বললাম যে আমার ওকে দিয়ে আসো, আবার আমার বড় ছেলে অবশ্য নিয়ে আসে, তো আমার আবার কাজ থাকে আরও, এরপরে বড় ছেলেকে নিয়ে যাও, ওকে নিয়ে আসো, এই তোরা বাপ বেটা চলে গেছে। তখন সাতটা আটত্রিশ, তখন বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি। তো এদিকে এসে আমি একটু পরোটা করব, তার পানি আর গরম পানি খাবো, তার পানিটা গরমে দিয়ে দিলাম। চাটা আগেই করে নিয়েছি। পরোটার জন্য আটাটা গুলে রাখছি, কারণ আপনাদের ভাইয়া যাওয়ার সময় বলে গেছে যে আমি এসে মাত্র বেরোবো, তুমি তাড়াতাড়ি নাস্তাটা রেডি করে নাও। তো ওই জন্য আমি একটু তাড়াহুড়া করে নাস্তাটা করছি, তা না হলে নাস্তাটা আরও পরে বানাতাম, যেহেতু ছেলে ঘুম, আমি আর বড় ছেলে একসাথে নাস্তা করি, তো ওই জন্য দেখা যত তাড়াহুড়া নেই। ছোটোটাকে তো অ্যাজ ইউজুয়াল উঠিয়ে একটু অল্প করে আমি নিজের হাতে ভাত মেখে, এর আগের দিন ওর হাতে খেয়েছিল, আজকে আমি ভাত মেখে খাইয়ে দিয়েছি, কারণ আবার আসবে সে বা সাড়ে বারোটা বাজবে। আস্তে আস্তে সাড়ে বারোটা, আজকে প্রায় একটা বেজে গিয়েছিল, কারণ এমন বৃষ্টি হচ্ছিল, মানে ওকে আনতে পাঠিয়েছি বড় ছেলেকে, আমি গিয়েছি একটু ব্যাংকে, যাওয়ার কিছুক্ষণের মধ্যেই ঝুম বৃষ্টি, বড় ছেলে গিয়ে আটকে গেছে, আমি ব্যাংকে গিয়ে আটকে গেছি, তারপরে বের হয়েছি আরেকটা জায়গায় যাব, দেখি অনেক বৃষ্টি। এখন বড় ছেলে ফোন করছে, মা অনেক বৃষ্টি। তাই বললাম ঠিক আছে তোমরা দাঁড়াও, আমি গাড়ি নিয়ে আসি, একসাথে আমি চলে আসবো। পরে আমি পুরা ভিজে অবস্থা তো খারাপ হয়ে গেছে, তার ক্যামেরাটা অন করতে পারছি না, মোবাইল বের করতে পারছি না, এত বেশি বৃষ্টি পড়ছে। আর আরেকটা জিনিস আমি বুঝি না, আমার ক্যামেরা সেট করার পর আমার ক্যামেরাটা এমন কেন করে, মনে হয় যেন কারো হাতে ক্যামেরা, আসলে না, আমি স্ট্যান্ডে রেখে কিন্তু ভিডিওটা করি, এটা নড়ে কেন সেটাই আমি বুঝি না, না আমার ক্যামেরার উপর একটা ভূমিকম্প যায়। তো যাই হোক, তো ওকে, তো দুই ছেলেকে গিয়ে নিয়ে আসলাম বৃষ্টিতে ভিজে টিজে এসে, ছেলে নাকে সর্দি লেগে গেছে ছোট ছেলে। তো আজকে ওর ধর্ম মৌখিক ছিল আর হচ্ছে রিডিং ছিল, বাংলা রিডিং পরীক্ষা ছিল। তো যাই হোক, হ্যাঁ, এদিকে পরোটাগুলো আমি করে নিচ্ছি। পরোটা জাস্ট পাঁচটা পরোটা করেছি আমরা তিনজনের জন্য। আপনাদের ভাই একটা খাবে, আমরা দুটো করে খাবো। আর যদিও থেকে যায় সেটা বিকেলে আবার আমার ছেলে চা দিয়ে খাবে, ও একটু চা দিয়ে পরোটা খেতে পছন্দ করে, ও চা দিয়ে খায়। আলু ভাজি করলে তখন একটু আলু ভাজি দিয়ে খাই, বাট আদারওয়াইজ ও চা দিয়ে খেতেই বেশি পছন্দ করে। কিন্তু আমার চা দিয়ে পরোটা ভালো লাগে অল্প একটু, বাট অতটা না। তো যাই হোক, পরোটাগুলো ভেজেও নিচ্ছি। আপনাদের ভাইয়াও পুচুকে দিয়ে চলে আসছে, আমি ওই চুলায় চাটা গরম করতে দিয়ে দিয়েছি, ও রেডি হয়ে যাচ্ছে। আমি এদিকে পরোটাগুলো করে নিচ্ছি। তো প্রথমে একটা করে ওকে ডিম পোস্ট করে দিয়ে দিচ্ছি। আর এই ডিমের যা দাম বেড়েছে, হায় আল্লাহ, এই বন্যা যে আমাদের কত কষ্ট দিবে, আল্লাহ মাহফুজ জানে, আল্লাহ একটু হেদায়েত করুক, আল্লাহ সবাইকে একটু উদ্ধার করুক। এই বন্যা কারণ একশো সত্তর টাকা ডজন এখন ডিম, পেঁয়াজের সরি কাঁচামরিচের কেজি নাকি চোদ্দোশো টাকা। কিন্তু আমার লাক ভালো, গতকাল আগে গতকাল না আগের দিন আমি চকবাজার দেখেছি চোদ্দোশো টাকা কেজি। গতকাল আমার হ্যাঁ হেল্পিং হ্যান্ড এসে বলে কি আপা আশি টাকা পাবো। আমি বলছি কি তুমি মিথ্যা কথা বলতে বলছি, আপা এখন দেন আমি এখন নিয়ে আসি। সত্যি সত্যি গিয়ে সে নিয়ে আসছে, আমি তো পুরাই অবাক। আশি টাকা না অবশ্য নব্বই টাকা করেই এনেছে। তো যাই হোক, ওকে দিয়ে প্রায় হ্যাঁ তিন পাওয়ার মতো আনিয়েছি মরিচটা, তিন পাওয়ার মতো মরিচ নিয়ে এসেছি। আমি কিছু ব্লেন্ডার করে রেখেছি, আবার কিছু এমনি ফ্রোজেন করে রেখেছি। তো এই যে দেখেন রেডি হয়ে বেরোচ্ছিলাম, ওই যে বললাম না যে ব্যাংকে যাচ্ছিলাম আমি, বড় ছেলে চলে গেছে। তো বের হয়েই তো বিপদের কথা আপনাদের সাথে শেয়ার করলাম, বের হয়ে মহা বিপদে পড়ে গেছি আমি এই বৃষ্টি, আমাদের বৃষ্টির কারণে। তারপর আর ভিডিও ক্যামেরা অন করিনি, টায়ার্ড হয়ে গেছি, একটু ঘুমিয়েছি। আবার ছোটো ছেলেকে নিয়ে এসেছি, বড় ছেলেকে বলে আজকে একা একা যাও, ওকে পাঠিয়েছি। আর থালা বাটিটা এক গাতে দেখলেন, এগুলো সব বিকালের, অবশ্য দুপুরের ছিল না। তো এনে প্রেশার কুকারে একটু দেশি চিকেন আলু দিয়ে বেশি করে ঝোল করে রান্না করেছি, এটাও আর আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করেনি। আর আমি আমার জন্য গরম গরম ভাত বসিয়েছি, ভাত ছিল, তারপর একটু গরম গরম ভাত বসিয়েছি। আর ওই যে আগের দিনে মরিচ বাটাটা বের করেছি, একটু মরিচ বাটা পেঁয়াজ দিয়ে ভাতটা খাবো। দেখেন আমার কী অবস্থা, মানে আমাকে দেখে মনে হচ্ছে আমার চোখে প্রচণ্ড রকমের ঘুম, এতটাই ঘুম পাচ্ছিল আমার, মানে টায়ার্ডনেসের কারণে আমি বসতেও পারছিলাম না। আমি যখন ছোটোকে দিয়ে চলে আসছি, ছোটো পুচুকে, বড়কে বলি আব্বু তুমি একা একা যাও আমি পারছি না। আর এসে আমি ঘুমিয়ে গেছি কখন, ওর টিচারে, ছোটো ছেলে টিচারে কল করেছে, আমার খবরও নেই, মানে আমি বুঝতেই পারিনি। পরে হঠাৎ ঘুম ভেঙেছে, দেখি যে কল, তাড়াতাড়ি আবার দৌড় দিয়ে গেলাম ওকে আনতে। এই দেখেন বেচারা নাক দিয়ে পানি পড়ছে, তো একটু করে মোবাইল দেখছে। আর এদিকে আমি চিন্তা করলাম ধোয়া পালাটা আমি পরে করবো, এমনিও রান্নাঘর পরিষ্কার করতে হবে কিচেনটা, তো আগে খেয়ে নিই, তারপরে একসাথে কিচেন পরিষ্কার করে তারপরে সব কাজ সেরে নিব। তো খেতে বসে গেলাম, তখন বাজে দেখেন প্রায় কয়টা বাজে? পৌনে দশটা বাজে মনে হয়, ঠিক পৌনে দশটা বাজে খেতে বসে গেছি। আর মরিচ ভর্তা দিয়ে খুবই ভালো লাগছিল, ঝাল ঝাল। আর আগের দিনের একটু ছোটো মাছ ছিল, সে মাছটা দিয়ে খেলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম এই দেখেন থালা বাটির পাহাড় নিয়ে। এগুলো সব ক্লিন করে, রান্নাঘর ক্লিন করে, কারণ আমি চিন্তা করি আগের দিনের কিছু কাজ যদি আমরা আগিয়ে রাখি তাহলে পরে কাজের একটু চাপটা কমে। যার কারণে আমি বেশিরভাগ সময় যখন যতক্ষণ ভালো থাকি মোটামুটি আগের দিন রাতে প্রায় কাজ আমি নাইনটি পার্সেন্ট কাজ বলতে পারেন আমি এগিয়ে রাখি, যাতে পরের দিন আমার চাপ না হয়। আর এমনিতেও সকালে উঠে দেখা যায় যে তাড়াহুড়া থাকে অনেক সময়। আর কালকে থেকে আমার যেহেতু প্রচুর সোনার লিখিত, এতদিন তো মৌখিক ছিল, এখন লিখিত পরীক্ষাগুলো শুরু হচ্ছে, সো আর সময় পাবো না। আর বাজারও করতে হবে, বাজারও অলমোস্ট শেষ হয়ে গেছে। তো যার কারণে দেখছি, চিন্তা করলাম একটু গুছিয়ে রাখি। বড় ছেলেকে বলে রেখেছি, তুই যাবি তোর ভাইকে আনতে, আমি যাব বাজারে। বাজার থেকে এসে আবার আমাকে একটু ব্যাংকের কাজ আছে, ওখানে যেতে হবে, আবার পুচুকে নিয়ে প্রাইভেটে, মানে এই দৌড়াদৌড়ির মধ্যে। তো যাই হোক, থালাবাটি ধুয়ে পুরা রান্নাঘর নিচে ফ্লোরটা মুছে, চুলা টুলা মুছে পরিষ্কার করে তারপরে কাজ শেষ করলাম। আসলে কি বলবো, হ্যাঁ, আমাদের গৃহিণীদের কাজের শেষ নাই। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আর অসহায় বন্যার্তদের জন্য অনেক অনেক দোয়া রইল, যার যতটুকু সামর্থ্য সাহায্য তো আমরা করছি। তো আল্লাহ হাফেজ, আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।